কি খবর বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং নিজের প্রিপারেশনটাকে এতটা জোরদার করছো যাতে খুব শীঘ্রই তুমি একটি গভর্নমেন্ট জব ক্র্যাক করতে পারো এবং নিজের সাথে সাথে নিজের পরিবারকেও সিকিউর করতে পারো। তো welcome to railway and police Adda247 Bengali official YouTube channel. আমি তোমাদের সাথে Sudipta Sir চলে এসেছি, যেটা আমাদের হকের দাবি, অর্থাৎ যে জিনিসটার জন্য আমরা দীর্ঘদিন ধরে লড়ছি সেটার প্রত্যুত্তর কিন্তু আমাদের কাছে চলে এসেছে। সেটা আমরা দেখতে পাচ্ছি যে রেলওয়ে যে সবচেয়ে বড়, যারা রেলওয়েতে এখন বর্তমানে কাজ করছে, যেখানে অক্লান্তি পরিশ্রম চলছে, যেখানে আমাদের যোগ্য প্রার্থীদের কোনো অভাব নেই ভারতবর্ষের বুকে, সেখানে প্রত্যেকটা মুহূর্তে যে সমস্ত রেলওয়ে এমপ্লয়িরা দীর্ঘদিন ধরে ঘুমোতে পারছে না, রাত জেগে পরিশ্রম করে যাচ্ছে, তাদেরকে দিয়ে জোর করে পরিশ্রম করানো হচ্ছে এবং যারা যোগ্য প্রার্থী তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে না নতুন চাকরি পাওয়ার জন্য। তো এই টাইপের জিনিসপত্র যখন হচ্ছে প্রতি মুহূর্তে, তো রেলওয়ের যে কর্মচারীরা রয়েছে তাদের সবচেয়ে বড় সংস্থা AIRF পরিষ্কারভাবে কিন্তু খুললাম খুল্লা চিঠি পাঠালো কিন্তু রেলওয়ে মিনিস্ট্রির কাছে, এবং তারা পরিষ্কারভাবে জানিয়ে রাখলো যে এই টাইপের ভ্যাকেন্সি কেন, যেখানে আমাদের দরকার এত ভ্যাকেন্সি। ভাই তুমি দেখতে পাচ্ছ প্রত্যেকটা মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছ যে কোথাও না কোথাও অ্যাক্সিডেন্ট হচ্ছে, কোথাও না কোথাও এত রেল দুর্ঘটনা ঘটে গেছে। লাস্ট 5 বছরে তুমি যদি দেখো যে প্রচুর পরিমাণে কিন্তু আমাদের রেল দুর্ঘটনা কিন্তু ঘটে গেছে। তো এই রেল দুর্ঘটনার সময় যদি আমাদের প্রপারলি যদি নিয়োগ না করা হয়, তাহলে কিন্তু প্রকৃত অর্থে বলতে পারো যে গোটা ভারতবর্ষের বুকে ট্রেনে চড়াটাই কিন্তু একটা বড়সড় প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াবে আমাদের মতো সাধারণ মানুষের কাছে। কারণ প্রত্যেকটা সাধারণ মানুষের কাছেই মেট্রো চলাটা একটা বিলাসিতা হতে পারে, ট্যাক্সি বা ক্যাবে চলা একটা বিলাসিতা হতে পারে, কিন্তু রেলওয়েতে চলা কিন্তু একটা বেসিক নিড। কারণ তারা ট্রেনে চড়ে আজও খুব স্বল্প মূল্যে এক জায়গা থেকে আরেক জায়গায় তার নিজের যে প্রাত্যহিক কাজ সেগুলোই কিন্তু সারতে পারে। কিন্তু সেটাই কিন্তু যদি অন্যান্য কোনো প্রাইভেট ভেহিকেলের মাধ্যমে যদি করে, তাহলে সেক্ষেত্রে প্রচুর পরিমাণ সেখানে কিন্তু তার ব্যয়টা হয়ে যাবে, আর প্রত্যেকের সেই সামর্থ্য থাকে না। আর সেখানেই যদি প্রতি মুহূর্তে আমাদের আঘাত আসে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না, এবং তার জন্যই কিন্তু লাগাতার টুইটার ক্যাম্পেইন হচ্ছে। তোমরা যারা যারা অংশগ্রহণ করেছো, অনেকে অংশগ্রহণ করোনি, তাদেরকে আমি তোমাদের চোখের সামনে দেখিয়ে দেবো যে তোমরা কতটা ভুল করে চলেছো। ভাই আজকে সময় এসছে দৌড়ানোর, আজকে সময় এসছে প্রত্যেকে রুখে দাঁড়ানোর, আজকে সময় এসছে একটা যে সিস্টেম আছে সেই সিস্টেমকে ব্রেক করে প্রত্যেক মুহূর্তে আমাদের প্রত্যেক বছর ভ্যাকেন্সি নিয়ে আসার, সেখানে তোমরা চুপ করে বসে রয়েছো।
আমি কেন এসব করছো আমি বুঝে উঠতে পারছি না, কি তোমাদের উদ্দেশ্য সেটা বুঝে উঠতে পারছি না। গোটা ভারতবর্ষের বুকে অনেকে অনেক কথা বলবে, টোটাল টিচার টোটাল স্যার ম্যাডামদের একসঙ্গে এখন দাঁড়াবার দরকার, কারণ রেলওয়ের ভ্যাকেন্সি এত পরিমাণে যদি থাকার সত্ত্বেও যদি এত পরিমাণে কম দেয়, তাহলে এই জিনিসটা কিন্তু তারা প্রশ্রয় পেয়ে যাবে এবং পরবর্তীকালে কিন্তু প্রচুর ভ্যাকেন্সি থাকা সত্ত্বেও তারা কম দেবে এবং পুরোটাই কিন্তু আস্তে আস্তে প্রাইভেটাইজেশনের দিকে চলে যাবে। কি হচ্ছে কি না হচ্ছে সেটা নিয়ে আমি বিস্তারিত কিন্তু ভিডিও এর আগে করে দিয়েছি এই চ্যানেলেই। বলে রাখি, রেলওয়ে এবং পুলিশের সম্পূর্ণ অথেন্টিক তথ্য এই চ্যানেল থেকেই পাবে, তাই অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো এক্ষুনি। এবং এই মুহূর্তে প্রত্যেকে এই ভিডিওটাকে যত বড় গোটা ভারতবর্ষের বুকে প্রত্যেকটা জায়গাতে কোনায় কোনায় ছড়িয়ে দাও, প্রত্যেকে একবার সেশনটাকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, কারণ তোমরা যত লাইক করবে, তোমরা যত শেয়ার করবে, তত এই ভিডিও চারিদিকে যাবে এবং প্রত্যেকটা স্যার ম্যাডাম, প্রত্যেকটা স্টুডেন্ট যারা যারা রেলওয়ের জন্য প্রিপারেশন নিচ্ছে তারা এগিয়ে আসবে, কারণ আলটিমেটলি এগিয়ে না এলে কিন্তু কোনো কিচ্ছু হবে না ভাই, কোনো কিচ্ছু হবে না। ঠিক আছে, এখন বর্তমানে সংগ্রামে নামার সময় হয়ে গেছে, কারণ তোমাকে আমি একদম চোখে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো, এই যে তোমার একদম কিন্তু যেটা এমপ্লয়মেন্ট নিউজের নোটিশ বেরিয়েছিল সেটাই কিন্তু ফাইনালি নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিল কিন্তু আরআরবি যে তোমাদের কিন্তু 32,000ই কিন্তু ভ্যাকেন্সি থাকছে, যেটার অনলাইন ফর্ম ফিল আপ শুরু হবে 23/1/2025। তার মানে এখন বর্তমানে বলতে পারো হচ্ছে আর 24 থেকে 25 দিন বাকি রয়েছে, তার মধ্যে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। এবং ফর্ম ফিল আপ যদি শুরু হয়ে যায় তাহলে কিন্তু আর আমাদের কিছু করার থাকবে না, তাহলে আমাদের যা কিছু করার এক্ষুনি করতে হবে, এক্ষুনি। এবং সেটার জন্য কিন্তু লাগাতার টুইটার ক্যাম্পেইন চলছে। তোমাদেরকে আমি গ্রুপে জানাচ্ছি, গ্রুপে মেসেজ করে জানাচ্ছি, ভাই রিটুইট করো, রিটুইট করো, রিটুইট করো, প্রত্যেকে 5টা করে করো। কি হচ্ছে এগুলো? যদি এইটুকু সময়ে যদি নিজের জন্য বার করতে না পারো, তুমি কি করে ভাবতে পারছো যে পরবর্তীকালে তুমি তোমার অধিকার ছিনিয়ে আনবে? এইটুকু তুমি করতে পারছো না। তোমার জন্য পুরোটা লিখে দিচ্ছি, তোমাদের জন্য সবাইকে সবকিছু করে দিচ্ছি, তুমি যদি মাত্র 5টা করে রিটুইট, একটা জাস্ট ক্লিক করলে রিটুইট হয়ে যায়, সেটা তুমি করতে পারছো না। এত তোমার শরীরে ল্যাত, এত তোমরা প্রলোভিত হয়ে যাচ্ছ চারিদিক দিয়ে। এখনো পর্যন্ত বিভিন্ন জায়গা থেকে পরিষ্কার বলছে যে 32,000 বিশাল ভ্যাকেন্সি, বিশাল ভ্যাকেন্সি। ভাই 32,000 বিশাল ভ্যাকেন্সি নয়, এই জিনিসটা বুঝতে পারছো না। তোমাকে আমি দেখিয়ে দেবো, দেখবে, দেখিয়ে দেবো, দেখবে তুমি। এই দেখো, এই দেখো, এই হচ্ছে সেই নোটিশ, এই হচ্ছে সেই নোটিশ। দেখো রেলওয়ে মিনিস্টারকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, এটা পুরোপুরি হিন্দিতে লেখা আছে, এই জিনিসটাকে আমি বাংলায় ট্রান্সলেট করে তোমাকে দেখাচ্ছি। এই দেখো, AIRF যেটা সবচেয়ে বড় সংস্থা রেলওয়ের, ঠিক আছে, কর্মচারীদের, তারা রেলওয়ে মিনিস্টারকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে আমাদের এখন বর্তমানে প্রচুর পরিমাণ লোকের দরকার রয়েছে, কারণ আমরা ম্যানেজ করে উঠতে পারছি না এবং এমতো অবস্থাতে এতটা কম ভ্যাকেন্সি রীতিমতো হতাশাজনক, কারণ 1.5 লাখের কাছাকাছি পোস্ট ফাঁকা হয়েছে। এবং AIRF এর তরফ থেকে পরিষ্কারভাবে এই কথা বলা হয়েছে। দেখো এখানে কি বলা হয়েছে, এটাও লক্ষণীয় যে রেলওয়ে বোর্ড 17ই ডিসেম্বর 2024 তারিখে চিঠি নম্বর ENG 2/RR1/75 এর মাধ্যমে সম্প্রতি কেন্দ্রীভূত নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে লেভেল 1 পদের জন্য শুধুমাত্র 32,438টি পদ শূন্য পদ প্রকাশ করেছে। দেখতে পাচ্ছ, এই পরিসংখ্যান 75,000 শূন্য পদগুলির পূর্বে আনুমানিক প্রয়োজনীয়তা তীব্র বিপরীতে। তার মানে ওরা কিন্তু অলরেডি 75,000 ভ্যাকেন্সি চেয়েছিল, দিয়েছে কত? দিয়েছে কত? 32,000। খুশি হয়ে গেলে? খুশি হয়ে গেলে? এর মাঝখানে অলরেডি বিভিন্ন নিউজ পেপারে পরিষ্কারভাবে জানাচ্ছে যে ভ্যাকেন্সি এখন বাড়েনি, পরবর্তীকালে বেড়ে যাবে। এক দুটো নিউজ পেপারে সেটা জানিয়েছে। ভাই বেড়ে যাবে এটা কবে শুনবো? বাড়িয়ে দিক। যেই তো এত ভ্যাকেন্সি রয়েছে কোথায় বাড়ালো? এনটিপিসির এত ভ্যাকেন্সি রয়েছে কোথায় বাড়ালো? আজকে যদি তোমরা মুখ বুজে সহ্য করে নাও না, এর পরবর্তীকালে কিন্তু আর ভ্যাকেন্সি এই 32,000 বেরিয়েছে, পরের বছর এটা 18,000 নামবে এবং তারপরে আরো কমে পরবর্তীকালে কিন্তু আর ভ্যাকেন্সি বেরোবে না, চারিদিকে কিন্তু মরুভূমি চলে আসবে। আমি এইটুকু তোমাকে বলে রাখলাম, যদি এখন থেকে রুখে না দাঁড়াও, ঠিক আছে? তো বারবার করে বলছি তোমাদেরকে, তোমরা প্রত্যেকে প্রত্যেকে সংঘবদ্ধ হও, প্রত্যেকটা টিচার একসঙ্গে যারা যারা আমার এই সেশনটি দেখছেন প্রত্যেকে সংঘবদ্ধ হন, কারণ এখন বর্তমানে কিন্তু আমাদের রুখে দাঁড়াবার টাইম হয়ে গেছে। কারণ আপনারা জানেন যে টিচার হিসাবে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে স্টুডেন্টদের হিতের কথা ভাবা। কখনোই তাদেরকে নিয়ে অবশ্যই অবশ্যই কোর্স বিক্রি করব, কোর্স আসবে, সেখানে আমরা কোর্স তাদেরকে দেব, তাদেরকে ভালো আরো অনেক কিছু জিনিসপত্র মানে প্রোভাইড করব, ফেসিলিটি, যাতে তারা চাকরি পায়, সেটা আমরা করবই, সেটা আদতে আমাদের দুজনেরই লাভ, প্রত্যেকেরই লাভ। কিন্তু ভাবুন একটা কথা, যদি আজকে সেই রিক্রুটমেন্টটাই না হয় তাহলে কি করে সেই জিনিসপত্রগুলো হবে, কি করে সেই জিনিসপত্রগুলো আমরা করে উঠতে পারবো, কি করে তারা চাকরি পাবে? সবার প্রথম হচ্ছে একটা শিক্ষকের মেন ভূমিকা হওয়া উচিত যে সে একজন আদর্শবাদ, সে সেই আদর্শকে তুলে ধরতে চাইছে কাউকে, কারোর ওপর সেই আদর্শ ফলিয়ে আলটিমেটলি তাকে একটা সঠিক পথ প্রদর্শন করতে চাইছে। এরকম প্রচুর ভাই বোন রয়েছে যাদের দিন আনে দিন খাচ্ছ, যারা কোনোভাবে এখন সার্ভাইভ করছো একটা চাকরি পাওয়ার জন্য। তাদের সঙ্গে এইসব জিনিসপত্র, এইসব প্রতারণা কখনোই না ভাই, কখনোই না। এই জিনিসপত্রগুলো থেকে একটু সরে দাঁড়ান। আজকে স্টুডেন্টদের আপনাদেরকে প্রয়োজন। আজকে শুধুমাত্র এই AIRF একটা ওপেন নোটিশ জানিয়েছে, এই নোটিশে কিছু হবে না। বর্তমানে লাস্ট যখন ALP-র ভ্যাকেন্সি বেরিয়েছিল, এই ALP-র ভ্যাকেন্সিতে আমরা প্রত্যেকে রুখে দাঁড়িয়েছিলাম এবং তাই জন্যই কিন্তু 6000-এর বদলে 18,000 ভ্যাকেন্সি কিন্তু এসেছিল, 3 গুণ ভ্যাকেন্সি এসছে। অনেকে বলেছিল যে রেলের ভ্যাকেন্সি আর আসবে না, 2023 সাল থেকে বলে এসেছিলাম ভাই আসছে আসছে আসছে। যারা শুনে রেখেছো তারা আজকে জানো তারা কোন জায়গাটা রয়েছে। তাই বারবার করে বলছি, এখন রুখে দাঁড়াবার সময় এসে গেছে এবং তার জন্য তোমাদের যখন যখন আমরা প্রত্যেক মুহূর্তে সমস্ত টিচারের সঙ্গে কমিউনিকেশন করছি, যখন যখন তোমাদের টুইটার ক্যাম্পেনের দরকার হচ্ছে তখন কিন্তু আমি টুইটার ক্যাম্পেইনও করছি। তোমরা যারা জানো গ্রুপে আমার যুক্ত আছো তারা প্রত্যেকে জানো, কিন্তু গ্রুপে যুক্ত থাকার জন্য তোমাদের কি করতে হবে, অতি অবশ্যই তোমাদের একটা কাজ করতে হবে। প্রত্যেকে এক্ষুনি হোয়াটসঅ্যাপে গিয়ে 62 91 95 4979, এইটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোনে পাবে না, এখানে হোয়াটসঅ্যাপে যাও, হোয়াটসঅ্যাপে গিয়ে জাস্ট একটা হাই লেখো, দেখবে তোমার কাছে অটো জেনারেটেড হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক চলে গেছে, সেই লিঙ্কটায় ক্লিক করে তুমি হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে যাও, হোয়াটসঅ্যাপে গ্রুপে জয়েন হও, হোয়াটসঅ্যাপে গ্রুপে জয়েন হও, সেখান থেকে সমস্ত আপডেট পেয়ে যাবে। আমি সেখানে সমস্ত কিছু আপডেট দিই, ঠিক আছে? এবার এই যে বিদ্রোহটা হচ্ছে বা এই যে টুইটার ক্যাম্পেইন গুলো হচ্ছে, তুমি দেখবে, আমি তোমাকে প্লেন উদাহরণ দিচ্ছি। এই যে টুইটার ক্যাম্পেইন, আমি আগের দিন টুইটার ক্যাম্পেইনে এই যে জিনিসটা লেখা আছে, এই জিনিসটা আমি পরিষ্কারভাবে টুইট করেছি এবং তার জন্য আমি তোমাদেরকে শেয়ারও করেছি তোমাদের কাছে। এবং দেখো এই জিনিসটাতে টুইট করা হয়েছে 25টা শেয়ার হয়েছে। অর্থাৎ এই যদি টুইটটা জাস্ট এই জায়গাটায় যদি তুমি একটা অ্যারো ক্লিক করে দাও, তোমার কিন্তু এখানে একটা টুইট হয়ে গেল। তুমি দুটো করো, তিনটে করো, চারটে করো, পাঁচটা করো, ভাই প্রত্যেকে এক একটা টুইটকে পাঁচটা বার করে করো অ্যাটলিস্ট, দেখবে কোথায় আমরা ট্রেন্ডিং এ চলে আসি। তাতেও আমরা 4টে পর্যন্ত টপ 5-এ ছিলাম। তাহলে তোমরা যদি আজকে সংঘবদ্ধ হয়ে একসঙ্গে দাঁড়াতে, তাহলে আজকে আমরা কোথায় থাকতাম জানো? তাহলে এই যখন টুইটার ক্যাম্পেনের জন্য আমি এই চ্যানেল থেকে যখন আমি ডাক দেব, অতি অবশ্যই এই চ্যানেলটায় ফলো করে রাখো, এখানে গিয়ে টুইটগুলোকে করো। আমি যখন তোমাদেরকে এরকম টুইট দেব, তোমাকে আমি একদম পুরো মানে এই টুইট ক্যাম্পেনের লিঙ্ক দিয়ে তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি। আর কি করতে পারি বলো? এবার তোমাকে শুধুমাত্র রিটুইটটা করতে হবে জাস্ট এখানে ক্লিক করে, আর কিছু না, জাস্ট এইটুকু করো।
আর বাকি যারা শুনছেন আমার কথা, বাকি যারা শুনছেন আমার কথা, শুধুমাত্র ছেলেদের কথা ভাবলে চলবে না, আপনাদেরও বাচ্চা বড় হবে, আপনাদেরও সন্তান আছে, আপনাদেরও সন্ততি আছে, তাদের কথা ভাবতে হবে। আজকে যদি মেনে নিই না এই কথাটা, তাহলে পরবর্তীকালে কিন্তু আর ভ্যাকেন্সি আসবে না। আমি কিন্তু এই কথা বলে গেলাম। তাই আজকে আমাদের ভ্যাকেন্সি রয়েছে এবং সেই ভ্যাকেন্সি আমাদের আদায় করে নিতে হবে। কেন ভ্যাকেন্সি দেবে না, যেখানে প্রতি মুহূর্তে লোক না থাকার জন্য অ্যাক্সিডেন্ট এত বেড়ে গেছে? কেন হবে না? তাহলে এই টুইটার ক্যাম্পেইন গুলো কেন করা উচিত? অবশ্যই করতে হবে, না হলে আমরা কিন্তু আমাদের অধিকার ছিনিয়ে আনতে পারবো না। তাই নেক্সট যে টুইটার ক্যাম্পেইন হবে সেটা কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দেব, সেটাও কিন্তু এই গ্রুপে। তাই অতি অবশ্যই গ্রুপে জয়েন থাকো। অতি অবশ্যই এই ভিডিওটাকে এক্ষুনি এক্ষুনি প্রত্যেকে লাইক করো, প্রত্যেকে কমেন্টে জানাও, প্রত্যেকে যত পারো কমেন্ট করো। কমেন্ট করো কি justice for railway group D, justice for railway group D. কারণ তোমরা যত কমেন্ট করবে তত মানুষের কাছে এটা পৌঁছাবে, তত ছাত্রদের কাছে এটা পৌঁছাবে। তুমি কি জানো আমার দেখে কি খারাপ লাগে? আগের দিন আমি যে ভিডিওটা করেছিলাম সেখানেও একজন কমেন্ট করে এসে বলেছে যে আরে স্যার আগে এই জিনিসটা হতে দিন, চাকরিটা হচ্ছে এটা হতে দিন। ভাই সবাই কি আলটিমেটলি ব্রিলিয়ান্ট? এই যে 32,000 ভ্যাকেন্সি বেরিয়েছে, এই 32,000 ভ্যাকেন্সির মধ্যে 32,000 ভ্যাকেন্সির মধ্যে 44% হচ্ছে রিজার্ভেশন। তাহলে এর মধ্যে কত ভ্যাকেন্সি রইলো? 18,000 ভ্যাকেন্সি রইলো। এই 18,000কে তুমি 28টা স্টেটে ভাগ করো তো কত হচ্ছে? কত হচ্ছে? কত হচ্ছে এটা? সেই জিনিসটা থেকে 90% আইটিআই খেয়ে নেবে, তাহলে 10%-এর জন্য কত হচ্ছে? তার মধ্যে আবার এসসি আছে, এসটি আছে, ইউআর আছে, ওবিসি আছে। তাহলে তোমার ভাগ্যে কত পড়ছে বুঝতে পারছো? বুঝতে পারছো? তো যদি আজকে এই 32,000টাই 75,000 হয়, যেটা অ্যাকচুয়ালি AIRF চাইছে, যদি এই জিনিসটা হয়, এই সমস্ত ভ্যাকেন্সি কিন্তু আজকে দ্বিগুণ হয়ে যাবে। তাহলে পার সিট কম্পিটিশন কতটা কমে যাবে বুঝতে পারছো? তাহলে তোমাদের হিতের জন্যই বলছি ভাই, এই জিনিসপত্রগুলোকে এখন রুখে দাঁড়াতে হবে। তাই প্রত্যেকে কমেন্ট করো justice for railway group D, প্রত্যেকে সেশনটাকে যত পারো লাইক করো, যত পারো তোমাদের স্যার ম্যাডাম, তোমাদের ভাই বোন, যারা যারা রেলওয়ে নিয়ে ইন্টারেস্টেড, যারা যারা রেলওয়ে সম্পর্কে খবর জানতে চায়, বুঝতে চায় এবং রেলওয়ের নিজের ভবিষ্যৎ গড়তে চায়, তাদেরকেও অবশ্যই শেয়ার করো, কারণ প্রত্যেকের একসঙ্গে সংঘবদ্ধ হয়ে ওঠার সময় এসেছে। প্রত্যেকে একসঙ্গে আমরা সংঘবদ্ধ হয়ে যদি ঝাঁপিয়ে পড়ি, তাহলে অবশ্যই তারা কিন্তু ভ্যাকেন্সি দিতে বাধ্য। চলো দেখা হচ্ছে নেক্সট সেশনে, ততক্ষণ পর্যন্ত stay tuned with railway and police adda247 Bengali official YouTube channel. Tata.